বর্তমানে অনলাইন দুনিয়ায় নিত্য নতুন জিনিস ভাইরাল হচ্ছে, আর তা মুহূর্তেই ছড়িয়ে যাচ্ছে, আর তাতে বুঁদ হয়ে থাকছেন কোটি কোটি ইন্টারনেট ব্যবহারকারী। সম্প্রতি ভাইরাল হয়েছে ছি ছি ছিরে ননি ছি শিরোনামের একটি গান। ইউটিউব, টিকটক, ফেসবুক, রিলস সবখানেই বাজছে গানটি। ভারতের বাইরে Bangladesh, নেপাল, পাকিস্তান থেকেও লাখো মানুষ গানটি খুঁজে খুঁজে শুনছেন। অর্থ না জানলেও শ্রোতার মজেছেন এই সুরে। এমনকি গানটির উৎপত্তি কোথা থেকে সেটিও অনেকেরই অজানা। ছি ছি ছিরে ননি ছি, ধনকে চিনলি তুই ননি সিনা, মনকে চিনলি নাই, সোনাকে চিনলি মনাকে চিনলি, মানুষ চিনলি নাই, ছি ছি ছিরে ননি ছি। গানের এই লাইনগুলো এখন মুখে মুখে সবার, কিন্তু গানের কথাগুলো মোটেও বোধগম্য হচ্ছে না তো। গানটির বাংলা অর্থ দাঁড়ায় সত্যি লজ্জার। ননি তুমি শুধুই সম্পত্তি দেখলে, শুধু আমার ভালোবাসার প্রকৃত মূল্য দিতে পারলে না। তুমি সোনা ও দামি গহনা চিনতে পেরেছ, কিন্তু প্রকৃত মানুষ চিনতে পারোনি। আমার সম্পত্তির অভাব ছিল বলে তুমি আমাকে এ অভাবে ছেড়ে দিয়েছ। যার টাকা পয়সা আছে তার মন নাই, আমার মনকে দেখলি না, ছি ছি ছিঁড়ে ননি ছি। গানটির উৎপত্তি সম্পর্কে জানা গেছে, গানটি তিন দশকের পুরনো। এটি মূলত ভারতের উড়িষ্যা প্রদেশের গান। গানটির ভিডিওটি নির্মিত হয়েছে দুই দশক আগে। শিল্পীর নাম সত্য অধিকারী। গানটি উনিশশো পঁচানব্বই সালে প্রথম রেকর্ড করা হয়েছিল। এরপর দুই হাজার পাঁচ সালে প্রযোজক সীতারাম আগারওয়াল গানটি একটি মিউজিক ভিডিও তৈরি করেন। আর গানটির ভিডিওটি পরিচালনা করেছেন মানব ভঞ্জন নায়ক। গানের ভিডিওতে এক দরিদ্র কৃষক ও তার প্রেমিকাকে তুলে ধরা হয়েছে। প্রেমিকার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর তার উদ্দেশ্যে গানটি গেয়েছেন কৃষক প্রেমিক। Desk report, Metro T V.